নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, কালকে রাতে হঠাৎ করে ছেলের মনে হয়েছে যে না বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি তো আমি ম্যাক্সিমামই ঘরে বানাই, আপনারা জানেনই। তো সবসময় কি বিরিয়ানি আর বানানো সম্ভব হয়? তো বাজার থেকেই কিনে আনা অগত্যা। আর বিরিয়ানির সাথে আবার কি এক প্লেট এগ চিকেন চাউমিনও নিয়ে এসছে। আর বিরিয়ানিটা দেখুন একদম হলুদ বিরিয়ানি। বিরিয়ানিটা খেতে ভালো, কিন্তু একদম হলুদ পুরো। দু পিস করে চিকেন দেয়, একটা করে আলু আর একটা করে ডিম। একশো নব্বই টাকা করে প্লেট, দু প্লেট মানে এনেছে আর কি। আর যেহেতু চাউমিনও এনেছে, আমরা পুরো বিরিয়ানিটাও রাত্রে শেষ করতে পারিনি জানেন, <laughs> মানে দু প্লেট বিরিয়ানিও আমরা খেয়ে উঠতে পারিনি। তো যাই হোক, এবার সকালবেলা দেখুন একটু ব্রেকফাস্টের জন্য বোঁদে ছিল, পরশুদিন বোঁদে এনেছিল একটু খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমিও একটু বোঁদে খেতে ভালোবাসি, আমার বরমশাইও একটু ভালোবাসে। তাজা বোঁদে ছিল, কিন্তু সেটা কালকে ফ্রিজে রেখে দিয়েছি, আজকে দেখি একদম শুকিয়ে শক্ত শক্ত হয়ে গেছে। তো সেটাকে আমি সবসময় কি করি, বোঁদে মানে যদি ফ্রেশ করতে চাই, একটু হালকা এক দু চামচ চিনি দিয়ে একটা জল দিয়ে ফুটিয়ে একটা শিরা বানিয়ে নিই, নিয়ে বোঁদেটা দিয়ে দিই, দিলে একদম সফট নরম আবার একদম টাটকা বোঁদে হয়ে যায় জানেন, মানে একদম দোকানের থেকে টাটকা হয়ে যায় জানেন। তো যাই হোক, ওইটা করে একটু মুড়ি দিয়ে সকালে ব্রেকফাস্টটা করলাম। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব মানে নটা কি এমন অভ্যাস যেটা বদলাতে পারলে আমাদের লেডিসদের জীবন চেঞ্জ হয়ে যেতে পারে বা জীবনটাই বদলে যেতে পারে। সেই নটা অভ্যাস আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো দেখুন বোঁদেটা একদম ফ্রেশ হয়ে গেছে না? আর সত্যি কথা বলতে একদম দোকানের মতো টাটকা তাজা হয়ে যায়, গরমও হয়ে যায়। এবার ওটাকে মুড়ি দিয়ে একটু সকালে সকাল আমরা খাবো। আর বরমশাই দুপুরবেলা ডিউটি, তো বেশি আর অত হালকাই খাওয়া হবে। আর বোঁদে না থাকলে হয়তো মিষ্টি দিয়েও খাওয়া হতো না, তখন হয়তো হালকা কিছুই খাওয়া হতো। আর দেখুন আজকে আমার টবের গাছের মাটিগুলো একটু কুপিয়ে দিচ্ছি, এটা তো ভীষণ দরকার, নালে গাছগুলো বড় হয় না। তো যাই হোক বন্ধুরা, প্রথমেই শুরু করি প্রথম পয়েন্ট। আর অবশ্যই ভিডিওটা কিন্তু একটা লাইক দিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে একটা শেয়ারও করবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমার চ্যানেলে যারা নতুন আছেন। তো দেখুন প্রথম পয়েন্ট হচ্ছে জীবন থেকে নেগেটিভ চিন্তাভাবনা সরিয়ে দিতে হবে। নেগেটিভ লোকজন, নেগেটিভ চিন্তাভাবনা সব কিছু সরিয়ে দিতে হবে। আপনি দেখবেন নেগেটিভ লোকজনের সাথে যদি মিশতে থাকেন তাহলে আপনার মধ্যে কখনো পজিটিভ চিন্তাভাবনাই আসবে না। বলে না সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরক নরকবাস, একটা কথা আছে না? তো সেটাই, মানে আমরা যদি ভালো লোকের সাথে ভালো মানে মানে পজিটিভ লোকের সাথে মিশি, দেখবেন আমরাও কিছু আমরাও ভালো শিখব। কিন্তু সেই জন্য কি করব, সবসময় নেগেটিভ চিন্তাভাবনা দূরে সরিয়ে দিতে হবে। মানে সারাক্ষণ এটা ভাবলে হবে না আমার কাছে কিছু নেই, আমি কিছু পারবো না, আমার দ্বারাই কিছু হবে না, আমার বরের এইটা নেই, আমার ফ্যামিলির এটা নেই, আমার কাছে হয়তো একটু টাকা পয়সা থাকতে হতো, মানে এই চিন্তা ভাবনাটা না মন থেকে দূরে করতে হবে। সবসময় ভাবতে হবে আমার কাছে যেটা আছে, ভগবান যেটা আমার জন্য দিয়েছে সেটা বেস্ট, আর কারোর কাছে কিছু নেই। তো এই নেগেটিভ চিন্তাভাবনা দূরে রেখে সবসময় পজিটিভ হতে হবে। তো দেখুন আজকে আমি বানাবো পনিরের তরকারি আলু দিয়ে একটা নিরামিষ, মানে নিরামিষ মানে মাছ তো হচ্ছেই, আলাদা মাছ দিয়ে ফুলকপি আলু বানাবো। ফুলকপি জানি না গরমের সময় কেমন লাগবে, তবু বরমশাই বললো একটু ফুলকপি দিয়ে মাছ বানাও। আর ছেলে আবার খুব একটা ফুলকপি আলু দিয়ে মাছ ফাছ ভালোবাসে না, আবার একটু পনিরও বানাবো, সবাই মানে সবার জন্যই পনিরটা বানাবো। তো এটা আলু দিয়ে ব্যাস টমেটো পেস্ট করে দিয়ে বানাবো, রসুন পেঁয়াজ ফেঁয়াজ দেবো না। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি পয়েন্টগুলো বলতে থাকি। সেকেন্ড পয়েন্ট হচ্ছে বন্ধুরা, অন্যের সমালোচনা বন্ধ করতে হবে। আমরা লেডিসরা যখন ফ্রি টাইম পাই এত সমালোচনা করতে থাকি, ও এরকম, জানো তো ও এরকম, আর বিশেষ করে শাশুড়ি শ্বশুর সবার নামে গসিপ করতে পারলে তো আমরা আর কিচ্ছু পারি না, মানে চাই না আর কি, এরকম একটা ব্যাপার হয়ে যায়। মানে সবসময় এই অন্যর কাছে তার নামে বলি, আবার অন্যর কাছে আবার এর নামে বলি। তো সেই জন্য অন্যের কাছে যার তার কাছে যার তার নামে সমালোচনা সমালোচনা করাটা আমাদের কিন্তু বন্ধ করতে হবে। দেখবেন লাইফটা অনেক কিছু বদলে গেছে যদি মানুষের সাথে ভালো মানুষের সাথে মিশতে পারি, নেগেটিভ চিন্তাভাবনা দূর করতে পারি, কারোর কারোর সমালোচনা না করে যদি একটু মানে দেখুন দোষ গুণ সবার মধ্যেই থাকে, কিন্তু সারাক্ষণ যদি আমরা সেটা নিয়ে বসে থাকি, আজকে আমি অন্য কারোর নিয়ে সমালোচনা করব, অন্য কেউ কিন্তু আমাকে নিয়ে সমালোচনা করবে। সুতরাং সমালোচনা যত করবেন মনটাও তত খারাপ হবে, আর সবার ওই বাজে বাজে চিন্তাভাবনা মাথার ভিতরে ঘুরতে থাকবে। সেই জন্য মানে সমালোচনা থেকে দূরে থাকবেন, এটা কিন্তু ভীষণ বাজে একটা জিনিস। মানে লেডিসদের বলে না, কথায় আছে সবাই বলে চুগলি করতে ভালোবাসে, তো এই চিন্তা ভাবনাটা থেকে বেরোতে হবে। মানে খালি সময় পেলাম এর ওর নামে বলতে থাকলাম, আমরা ফোনেও দেখবেন কারোর না কারোর নামে বলতে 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 আমাদের দু ঘন্টা কেটে যায়। তো এইটা লাইফ থেকে বের করতে হবে। হ্যাঁ, কিছু কিছু জিনিস অবশ্যই শেয়ার করার থাকে, তো সেটা করতেই পারি। এবার বন্ধুরা থার্ড পয়েন্ট হচ্ছে আমরা মানে সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকের মধ্যে দেখবেন আরে ঘর যা হোক অবস্থা পড়ে রয়েছে থাকুক, আমার কোনো অসুবিধা নেই, আমি এমন আছি তো কোনো অসুবিধা নেই। এইটা যখন মাথা থেকে দূর করবেন যে আমাকে নোংরা থাকলে হবে না, মানে লাইফটাকে সুন্দর করতে গেলে নিট অ্যান্ড ক্লিন থাকাটা খুব দরকার। সেটা নিজের ক্ষেত্রেও নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা দুশো টাকারই জামা পরি না কেন আমি, সেটা যেন পরিষ্কার থাকে, ঘরটা যেন সুন্দর সাজানো থাকে। তাহলে কি হয় বলুন তো, ঘরের পরিবেশটাও চেঞ্জ হয়, বাচ্চা হাজবেন্ড সবার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংও তৈরি হয়। জানেন তো, ঘর যদি অগোছালোভাবে থাকে না, মানে ঘরের মানুষগুলোর চিন্তা ভাবনাও না অগোছালো হয়ে যায়, এটা আমার ধারণা। তো সেই জন্য এই কোণে নোংরা পড়ে রয়েছে, ওই কোণে মাকড়সার জাল রয়েছে, এইটা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে সবসময় যদি একটা নিট অ্যান্ড ক্লিন ঘর সুন্দর করে সাজিয়ে রাখতে পারি, দেখবেন ঘরের পরিবেশটাও চেঞ্জ হয়ে যায় আর ভীষণ ভালো একটা পজিটিভ এনার্জি আসে ঘরে, জানেন তো। এই এই অভ্যাসটা ত্যাগ করতে হবে যে ঘরে আমাকে সবসময় নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর দেখুন রান্না করতে করতে পনিরে জল ঢেলে আমি আবার ভাবলাম সোফার কভার টভারগুলো লাগিয়ে দিই। ঘরের কাজের কি শেষ আছে বলুন তো লেডিসদের। এবার বন্ধুরা চার নম্বর পয়েন্ট হচ্ছে ওভার থিঙ্কিং করা। আমরা এত বেশি চিন্তা ভাবনা করতে থাকি যে আজকে হয়তো এই দু হাজার চব্বিশ আমরা দু হাজার সাতাশ আঠাশের কথা ভাবতে থাকি যে ওই সময় আমার লাইফটা কি হবে, আমি কি করব, আদতে কি আমার কিছু হবে, আদতে কিছু পারবো। এই সব চিন্তা ভাবনাই আমাদের আরও বেশি মানে ডাউন করিয়ে দেয় ভাবতে থাকায়। তো সেই জন্য ওভার থিঙ্কিং করাটা বন্ধ করতে হবে, তাহলে দেখবেন লাইফটা অনেক ইজি হয়ে গেছে জানেন আমাদের। এবার চার পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা motivational video দেখুন বা মোটিভেশন হন, যে বিভিন্ন কারণে হতে পারে। আজকাল আমরা এত বেশি সিরিয়াল সিনেমা দেখে এত ডিমোটিভেট হয়ে যাই, একজনের দশটা বিয়ে, একজনের তিনটে বিয়ে, এর এতগুলো প্রেমিকা, এ ঝগড়া করছে, ওর পিছনে শয়তানি করছে, এই ধরনের সিরিয়াল দেখা, এই ধরনের সিনেমা দেখা ভুলে যান। ভালো ভালো সিনেমা দেখুন, ভালো কিছু করুন, ভালো motivational video দেখুন ইউটিউবে, সেটা দেখবেন আমাদের জীবনটা অনেক কিছু চেঞ্জ করে দেবে, অনেক অনেক কিছু। মানে আমি তো বলবো মোটিভেশনাল ভালো কিছু দেখার থেকে ভালো কিছু হয় না। এবার বন্ধুরা ছ নম্বর পয়েন্ট হচ্ছে সবসময় নিজেদেরকে ভাবতে হবে লেডিসদের যে নিজেরা স্বনির্ভর হতে হবে, কিছু না কিছু একটা করতেই হবে। সেটা কেউ সেলাই জানতে পারে, সেলাই করুন, কারোর হয়তো আঁকার হাত ভালো, কারোর হয়তো মেহেন্দি পরাতে পারে, কেউ হয়তো ভালো হেয়ার স্টাইল করতে পারে, সেগুলো ইউটিউবেও ভিডিও বানাতে পারেন। প্লাস নিজেরা অফলাইনেও কাজ করতে পারেন কিছু না কিছু, যদি কিছু না হলেও যদি দু হাজার টাকাও আপনি ইনকাম করতে পারেন না, বিশ্বাস করুন তার মতো ভালো কিছু হয় না। মানে সেই ইনকামটাও আপনার, কারোর কাছে আপনার হাত খরচার জন্য চাইতে হবে না। তো ওই জন্য আমি বলবো ফালতু সময় ওয়েস্ট করে লোকের সাথে গসিপ করে, আর বলে না খালি মাথা শয়তানের বাসা, তো সেটাই, মানে ফালতু বসে থেকে যখন আপনি সময় পাবেন, যতটুকু সময় পাবেন নিজের জন্য বের করুন না, তাতে নিজের জন্য নিজেও একটা কিছু ইনকাম করতে পারবেন, নিজেও একটা কাজে ব্যস্ত থাকতে পারবেন, আর দিনের শেষে আপনারও একটা আইডেন্টিটি তৈরি হবে, হাজব্যান্ডের জন্য না, নিজের জন্য, যে আমি এটা করি, করতে পারি। তো এটাও একটা খুব বড় দরকার। দেখুন এবার আমার চিরুনিগুলো এত অপরিষ্কার হয়েছে, মানে একদম এত নোংরা হয়ে রয়েছে, সেগুলো একটু গরম জলে হালকা একটু বেশ সাবান গুঁড়ো আর একটু সোডা দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা, তারপরে পরিষ্কার করে নেবো। ভীষণ নোংরা হয়েছে বিশ্বাস করুন।
এইবার সাত নম্বর পয়েন্ট হচ্ছে বন্ধুরা, অন্যের উপর ডিপেন্ডেন্ট হওয়া বন্ধ করে দিতে হবে। অন্যের উপর ডিপেন্ডেন্ট হওয়া মানে আমার সব কিছুই হাজব্যান্ড করে দেবে, আমার কিচ্ছু নেই, আমার ও করে দেবে, ও আমার জন্য এটা করে দেবে, আমি এই কাজটা করতেই পারি না, ডাক্তারের কাছে আমি যেতে পারি না, মানে কোনো কিছুতে আমি কোথাও কথা বলতে পারি না। এই অন্যের উপর ডিপেন্ডেন্ট হওয়াটা বন্ধ করতে হবে। সে হাজব্যান্ড হোক, বাবা হোক, মা হোক, শ্বশুর হোক, শাশুড়ি হোক, নিজেকে নিজের উপর ডিপেন্ডেন্ট হতে হবে যে আমি সব পারবো, আমার পক্ষে সব কিছু সম্ভব। মানে একটা গোল সেট করতে হবে, হয় আমাকে একটা কাজ করতে হবে, আমাকে মানে একটা স্বনির্ভর হতে হবে, আমাকে একটা ইনকাম করতে হবে, আমি নিজের উপরেই ডিপেন্ডেন্ট হব। মানে এই জিনিসগুলো যখন আমাদের মধ্যে আসবে না, সে হতেই পারে আমি দু হাজার টাকা ইনকাম করব, সবসময় যে কেউ প্রচুর টাকা ইনকাম করতে পারবে তা তো নয়। যার যেটা হবি আছে সেটাকে লক্ষ্য করে যদি আমরা চলি না, আমাদের লাইফটা না অনেক কিছু বদলে যাবে। বিশ্বাস করুন, টার্গেট যদি একটা ফিক্স থাকে যে এটা আমাকে করতে হবে, তো সেটা আমি করে দেখাতেই পারবো। এটা হচ্ছে মানুষের একটা সবথেকে একটা বড় গুণ যে মানুষ চাইলে অনেক কিছু করতে পারে। আর বন্ধুরা আট নম্বর পয়েন্ট হচ্ছে অন্যের কথায় কান দেবেন না। অনেক লোক অনেক রকম ডিমোটিভেট করবে, কেউ কেউ বলবে তুমি কিছুই পারো না, তুমি কিছুই করবে না, তুমি কিছুই নয়, আরে ও এই করছে, ও ইউটিউবে চলে এসছে, দেখো এইভাবে কামাচ্ছে, ওইভাবে কামাচ্ছে। অন্যের কথায় কান দেবেন না, অন্যরা কিন্তু আপনার ভালো সহ্য করতে পারবে না। আমার ভালো আমিই সহ্য করতে পারবো, অন্যরা কেউ আপনার ভালো সহ্য করতে পারবে না। আর একটা লাস্ট পয়েন্ট হচ্ছে বন্ধুরা, যেটা না হলেই নয়, নিজেকে সবসময় অন্যর কাছে ছোট করে রাখবো না যে আমি কিছু জানি না, আমি কিছু পারবো না, আমার দ্বারাই কিছু হবে না, এই জিনিসটা যেন কেউ বুঝতে না পারে। সবার সাথে খুব বেশি আপনি সবাইকে নিজেকে বিলিয়ে দেবেন না সবার কাছে। এটাই আমার বড় বক্তব্য, যে আপনারও যাতে ভ্যালু থাকে, হ্যাঁ না, সবাই যাতে আপনাকেও রেসপেক্ট করে, সেই জায়গাটা আপনাকেই তৈরি করতে হবে। মানে এই জায়গাটা আপনাকে তৈরি করতে হবে যে যে যখন যা খুশি বলবে আপনি টেকেন ফর গ্রান্টেডের মতো তাকে সময় দিয়ে দেবেন, তার সাথে চলে যাবেন যে ঠিক আছে আমি তো ফ্রি বসে আছি, আমি এটা করে দেবো। যতই আপনি ফ্রি বসে থাকুন, লোকে না সুযোগের সদ্ব্যবহার করে। তো যাই হোক, এই পয়েন্টগুলো আমি আপনাদের বললাম, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এইগুলো চেষ্টা করে দেখবেন, আপনাদের লাইফটাই বদলে যাবে। আমিও এগুলো ফলো করি আমার লাইফে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব ফলো করবেন। আজকের মতো টাটা।